আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সন্তানকে দেওয়া একজন আদর্শ বাবার উপদেশ। নাম্বার 1, জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দিও। নাম্বার 2, কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলো না। মনে রেখো, তারাও কারো না কারো ভাই, বোন, মা, baba, তাদের সম্মান দিয়ে ডেকো। নাম্বার 3, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে ছোট হলেও কাউকে তুমি ছোট করে দেখো না, নইলে তুমি নিজেই ছোট হয়ে যাবে। নাম্বার 4, পড়াশোনা করে জীবনের উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। নাম্বার 5, কাউকে সাহায্য করে পেছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। নাম্বার 6, সবসময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। নাম্বার 7, এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল ওঠে। নাম্বার 8, ছেলে হয়ে জন্ম নিয়েছো, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। নাম্বার 9, তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারেই দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। নাম্বার 10, কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলের ভাতের আশায় থেকো না। নাম্বার 11, কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না, কেউ খাবার ইচ্ছে করে অস্বাদ করার চেষ্টা করে না। নাম্বার 12, বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করো। নাম্বার 13, শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও।